আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা আইমান যাবো কলা বিক্রি করতে।
2 আলি, 3 আলি,
কলা অবশ্য সব বিক্রি করা শেষ, কালকেও গেছিল। কালকে যেটি বেশি পাকছিল ওটি কালকে বিক্রি করে রাখাইছে, এডি রয়েছে, এডি আবার একটু কাঁচা কাঁচা ছিল তো এই জন্য কালকে নেয় নাই।
5,
তো আজকে আবার একটু পাকছে, আজকে নিতেছে।
6, 2,
ওই যে গুনতাছে, গুনো 1 2।
2, 2, 7 আলি, 8 আলি, 9 আলি, 10 আলি,
এই মানে নাম আমারে। তো কলা কালকে কয় টাকার বিক্রি করছিলে?
11 আলি, 12 আলি, 13 আলি, 2। হ্যাঁ,
কালকে কয় টাকার বিক্রি করছিলে?
কালকে বেচছিলাম 250 টাকা।
250। আর আগে ওই যে প্রথম
মনে বেচছিলাম এরকম 300-র মতো বেচছিলাম।
300, 300, 250। আজকে কয় টাকার বেচবা?
13 আলি 2টা দেখি কত বেতন যায় বাজারে যে দাম।
হ্যাঁ, ই তো বিচা কলার তো বেশি দাম না, কম দাম, তাই তো।
13 আলি, 14 আলি 2টা।
নে নিয়ে যাও। কলাটি কি সুন্দর হলুদ হয়েছে দেখছো, একবার জিল জিল করে বানছে হলুদ হয়ে। ওটার মধ্যে কি
আমি কলাটি গুছিয়ে আইনা ভালো মতো।
আব্বার কাছে নিয়ে যা, আব্বা কাছে দিবনি।
তো ওইসে খালি দাম রে। 14 আলি 2টা তুমি ধরা হবে না?
এই যে সন্টু মন্টু রে, সন্টু মন্টু বড় হয়ে গেছে গা। ও কলা বেচে তারপরে কি প্রাইভেট পড়বার যাবি?
না, কলা বেশি আবার বাড়তে আমার বাড়িতে বইলে যাম, তারপরে আমি পাইতে পারবো।
ও তাহলে যে ও ওনা বই নিয়ে পড়ছে।
ও বলছে দেবো।
ও বই থুয়া কলা বেচাই, হ্যাঁ তারপরে বই নিয়ে যাবি, বুঝছি।
হ্যাঁ।
হই বানছে, হই বানছে গো। তো আইমান চলে গেল কলা বিক্রি করতে। তো ওইদিকে তো আইমান গেছে গা কলা বিক্রি করতে, আর এদিকে নিলয় আবার মার সাথে ওই খেতে গেছিল ঘুরতে। হ্যাঁ না ওরাইতেছে। হাফ দেখতে গেছিলে? হাফেরে মারছে ঢুসুম করে, হাফেরে ঢুট করছি। কি করছো সাপেরে? ঠিক দেখি এদিক তাকিয়ে কও, কি করছো সাপেরে? কেমনে করছো? খুশুক খুশুক করছো, খুশুক। না সকালে খায় না, ওদিকে লিখন হইতেছে, পড়ালেখা করতেছে।
কি হইছে? না ওটি খায় না এখন সকালবেলায়। তো ওই পাশে তো লিখন হইতেছে, পড়তেছে ওর নানার কাছে, আর এই পাশে নিলয়ের আবার খিদে লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গুলি মুখে দেয় না, মুখে দেয় না, ওটা মুখে দেয় না, এটা এই যে বন্দুকের ভিতরে দেয়, এই যে এখানে দাও, এখানে দাও, এখানে দাও। হ্যাঁ, তো ওরা এখন খাওয়ামু।
হ্যালো ভিউয়ার্স, আমি এসে বলেছি।
ওই যে আইমান দেখি কইতে কইতে বেঁচে আয়া পড়ছে, বেচলি করে তুই পাইকারের কাছে দিছ?
ঠিক আছে, বাইরে যাম না এখন, 10 মিনিট আছে, বাইরে যাবো।
তাই তো কম দামে বেচ, বই যদি গিরস্ত বেচতা তাহলে দাম বেশি পাইতে, পাইকারের কাছে দিয়া দেখে কম দামে বেচো।
না তাও দুই দিনে দুই দিনে বেচলাম 450, তার মধ্যে আব্বা দিছি 200, মরে দিছি 20 টাকা,
উমরে 20 টাকা, আর তুই নিছাস
আমি নিছি 200 250।
কত করে? আব্বারে 200 দিছে, ও নিছে 250, আর উমরে দিছে হলো 20 টাকা।
15 15 তাও নিছিলাম 250 কেমনে 250 অটিয়া টিয়া আছে না, তাই 100 গাড়ি বাদিলে।
ওর কো ওর কি কি কি
হুম
এটা কলা, কলার বাঘের টেহা, কলার বাঘের টেহা, কলার বাঘ চার হইছে, চার ভাগ হইছে।
কলা মাছের টিয়া
মামা দুই ব্যাগ নে আর হলো নানা না। এরে হয় না পারি না এক হাত দিয়ে দাঁড়া, ভাত খাও। হ্যাঁ অনে ভাত খাও, পরে টাকা দিয়ে চকলেট খাইবে। সেদিন কাকু বানছে মামা ওর এটা হাতে সেল, সেইটি হাতে নানার কাছে দিয়ে ই খাইছে। বেল পড়লো না?
বেল বলো না।
বেল পড়ছে, বেল পড়ছে।
ঠান্ডা মধ্যে গন্ধ হয় না, তাও যে গন্ধ গিরা নাই গেছে।
কালকা পড়ছে একটা বেল, আজকে পড়ছে একটা। এমা বেলের সাইজ তো ছোট কে, বড়।
এটা ছোট পড়ছে।
ওরে একবার পাকছি রে গ্রান, আজকে শরবত বানাম এটা দিয়ে।
হ্যাঁ বাংলা গরু।
তোমার পড়া শেষ না? বেলের শব্দ হই নাই পড়ছ? বেল নিয়ে যাবেন সেগা। কই যা? বেল নিয়ে গেল গা। আজকে শরবত বানাম বেলে। কি?
তো কনে গেছিলি?
হ্যাঁ, এই স্টিকার লাগাইছি।
কনে গেছিলি? কনে দি কনে গেছিলি?
আহা, এই যে না
আফা দুলাভাই মায় ইয়ে গেছিল, ইয়ে গেছে মির্জাপুর গেছে।
মির্জাপুর।
হ্যাঁ,
এই যে স্টিকার লাগাইছি।
বাসের মধ্যে
এই যে আমার কাছে দেখো বান্ডিল বান্ডিল স্টিকার।
নিলয় গেছে। এখন হেরা আইব।
এনে কি আজকে লো জায়গা মাপবো, তারপরে মাটি ফেলাইবো না।
বাজে কত? 12:40। আয় বাড়িতে আয়, বাড়িতে নো।
আহা দাও। আচ্ছা
আমার আবার কেন
কি করছে আর আমার কুকুর কালকে উইরা গেছাল গা, পর দাবড়ে ধরছি চাল দিয়ে, আর কুকুরে করছে কি?
ঘুঘু পাখিটা খাওয়ামু।
কি করছে? খাসা নাই যে
খাওয়া নাই, এটা খাওয়াই
আমি নিয়ে গেলে ভালো হইতো। তুই রে এটা কেমনি খাই দেয়?
খালি আই
নিয়ে যায় এটা নাইলে বোধহয়।
না, এটা দেবো না।
এটা আমি নিয়ে গেলে এটা বুঝছো তোমার কান্দে রাখার ঠিক আছে। দেখ দেখ, এটা হলো বাচ্চা বোধ হয়, এর লেগে ছোট বাচ্চা পালাম নাকি শিকারি করবার গেলে ওটা মরে যাবে, ওটা ফালিয়ে দিতে পারবে।
এই যে এটা নিয়ে যাও।
এ রোজ থু,
এটা বাস, এই বাচ্চাটা বাঁচবো ভালো মতো খাবি আর
ওই ই ওটা মেরে লাগবে বোধহয়, ওটা বাঁচবে না।
রোজ থু, এটা
কি কইলে এটা
এটা দেন, আমি খাওয়াই,
তাহলে খাইছিলাম, খুব খাই তুই দেয়।
রোজ নেই খাওয়াও দেখি।
আমি
এটা বাঁচবো, এটা কিচ্ছু না, এটা বাঁচবো। হ্যাঁ আইমান, এই বাচ্চাটা শিকারি হবো বুঝছ, কান্দে হারবি, আগলা দিয়ে পালা হারবি প্রতিদিন। বারিন্দার এটা কিছু দিয়ে দিবি না, বারিন্দার নিয়ে আইবো।
রাহিত তো ভাইরাল রে তুই।
আমি একটু খাওয়াই দাও।
আমি শিখিয়ে দিই কেমনি ধরবা, ধরো এই যেমনি ধরবা, ধরো ধরো, যেভাবে ধরো তুমি হরো যাও পাগল। এটা ফালিয়ে দেয় মানে এটা মেরে দেবো, এটা মেরে দেবো আমি করলাম।
নামিয়ে আন থু, নিচে থু।
হ্যাঁ এটি খুলবো, আর খাওয়ানো না,
এইটা মুরগির মতো হয়ে গেছে।
এটি খুলবো ঠিক আছে, আর খাওয়া না। এটা আর কিচ্ছু করতে হইবো না, এটা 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 বাঁচবো। হ্যাঁ
এটা আমি মাথায় নিয়ে ঘুরি,
এটা এটাও না, ওই খাঁচাটা আনো গা, খাঁচায় থাকা তো সিসি শব্দ করে।
এমন করে শব্দ করে,
এটা বাঁচবো মানে এটা কর করা আছে, আর এটা দেখ, এটা গুদে গিয়ে বুঝছে এটা বাঁচবো।
হয় এমনি শব্দ করে।
হ্যাঁ ঠিক আছে, গিলা পড়ছে। হ্যাঁ খাঁচা কো এটা,
খাসাতে এটা থাকে না।
খাসায় না তুইলে ওরা
এটা থাকুক, এটা থাকুক,
এটাও বাঁচবো আমার খাবি হারলে এটাও বাঁচবো।
আচ্ছা তো ওটা ছাইরা দেখাবো তাই এটা তো মানুষ না।
এ শ্যাম
এটা এটা রাখো।
হ্যাঁ
ঠিক মতো খাবি হারলে এটাও বাঁচবো, কিন্তু আগামাগা ঠিক করতে হইব, পানি খাওয়াইতে হইব দিনে 3-4 বার, হালকা হালকা।
এক সিরিজ পানি আনো তো, এটাও বাঁচবো।
অনেক বলছি।
সর। ওরা হলো কি খাওয়াস না খাওয়াস বাল।
আমি যেটা জানি না, ইয়ে আছে মাসে বাইতে ওই খাওয়ায় ওই করে।
এই বাচ্চাটা আমি কালকে আইলে আমি বাচ্চাটা টিকে রাখ ধর কর। হ্যাঁ দেখি পানি লাগবো, খাইবার চাই না। এটার গলাই তো চাপিয়ে লাইছি, এটা খাইবার দেবো ভালো না।
ওটা গিলা আগে গেছে।
খাইবো না।
আরেকটা ম্যাচ নিয়ে আইছে।
এটা থুইয়া দুই আন যা, ওই জন্য হোকা দে জানান, এই বাসার মধ্যে হোকা দে। গাছে নতুন পাতা আয়া পড়ছে, গাছ সব পাতা পইরা নতুন পাতা জ্বালাইছে।
এটা দেবি
হাই দাও।
আর গিয়া লাইছে।
গেছিলেন কয়টায়?
গেছিলাম 9টায় না 10টায়।
9টায়। 10টায় গেছেন, 1:30 বাজে।
তো আমরা একটু দরকারে গেছিলাম মির্জাপুর। তো অনেক দিন তো মির্জাপুর ছিলাম, তো এখানে তো অনেক দরকারি কাজই থাকে, তো আজকেও সেরকম একটা দরকারি কাজে গেছিলাম। তো এখন আইসা পড়ছি। তো আইসা দেখলাম যে কি হয়েছে, দাঁড়াও, আইমান ভিডিও করছে। তো যাই হোক কি ভিডিও করছে এখনো দেখি নাই। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।